ফাইল নিয়ে দৌড় মারছে। দলিল যদি বন্দুক দিত তাহলে বলতো না দিদি আমাকে তুই সই করে দিয়ে যা, তাহলে আজকে মাকেও মারতো না।
সম্পত্তির লোভে জন্মদাত্রী মাকে নৃশংসভাবে খুন করল ছেলে। Siliguri তে আবারও ছেলের হাতে খুন হলেন মা। নারকীয় কাণ্ডের সাক্ষী রইল ২০ নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনির বাসিন্দারা। এর দুদিন আগেই ১ নম্বর ওয়ার্ডেও ছেলের হাতে খুন হয়েছিলেন আর এক মা। তবে আজকের ঘটনা সম্পত্তি নিয়ে।
নিজের সন্তান হয়ে মাকে মারে, তাহলে এখন আমাদেরও ভয় লাগবে, আমাদের ছেলে মেয়ে আছে, তাহলে জায়গা জমিনের জন্য আমাদেরও মেরে ফেলাতে পারবে।
পুলিশ জানিয়েছে, ৬১ বছর বয়সী ওই মহিলার নাম মঞ্জু মহন্ত। তাকে খুনের অভিযোগ উঠেছে তারই ২৯ বছরের ছেলে শ্রীকৃষ্ণ মহন্তর বিরুদ্ধে। এদিন দুপুরে ওই বৃদ্ধার চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয়রা। ওই ছেলে জানায় তার মা মারা গিয়েছে। এই কথা বলে সে বাড়ির পিছন দিক থেকে পালানোর চেষ্টা করে। বিষয়টি সন্দেহজনক মনে হলে ঘরে ঢুকে প্রতিবেশীরা দেখে বৃদ্ধা মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন এবং তার গলায় দড়ি পেঁচানো। এরপরই এলাকাবাসীরা ওই যুবককে ধরে পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Siliguri থানার পুলিশ। ছেলেকে গ্রেফতার করে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
তখন 2টো বাজেনি, 1 মিনিট বাকি, তখন ফোন আসে এরকম একটা ঘটনা। সাথে সাথে আমি Siliguri থানায় ফোন করি, সাথে সাথে আইসি স্টেপ নিয়ে পুলিশ পাঠায়। যা বোঝা যাচ্ছে যে সম্পত্তির জন্যেই এই ও মানে ছেলেটি তার মাকে মেরে ফেলেছে এবং খুব ব্রুটালি মেরেছে। যারা দেখেছে, প্রত্যক্ষদর্শীরা যারা বডিটা পরে দেখেছে, তারা একদম পুরো মুখ ফাটানো ছিল, রক্তাক্ত ছিল এবং গলায় এইখানে যে রশি, এরকমই একটা সরু প্লাস্টিকের রশি বা ইসের রশি দিয়ে গলা টেনে ফাঁস দিয়ে হিংস্রভাবে মেরেছে, বীভৎসভাবে মাকে মেরেছে। ইমাজিন করা যায় না। এখন এই ছেলেটি এরকম একটা অবস্থা, সম্পত্তি নিয়ে মার কাছে থেকে বলছিল বাড়িটা বিক্রি করে দেবে যেই ভাই, কিন্তু বোন কিছুতেই সিগনেচার করছিল না।
কি নিয়ে মূলত গন্ডগোলটা কি নিয়ে?
বোন আজকেই এসছে, ওর অপারেশন হয়েছিল, অনেকদিন ও আসতে পারেনি মাকে দেখার জন্যে। আজকে ও এসে মার সাথে দেখা করতে এসছে। তারপরে ভাই বলে তুমি লিখে দাও সম্পত্তি, কিন্তু বোন বলে যতক্ষণ মা জীবিত আছে ততক্ষণ আমি কারুর নামে লিখে দেব না।
পুলিশরা ঘুরে এসছে, পুলিশ কি ডিটেন করেছে?
না, আগে অশান্তি করতো না, আগে দলিলটা নিয়ে ও জায়গাটা বন্দুক লাগাবে, বিক্রি করবে, এগুলা নিয়ে থাকতো। তারপর ওর মা বলছে আমার একটা পাগল ছেলে আছে, তার দিদি আছে, ভাই আছে, জায়গাতে এরকম করে বিক্রি করা যাবে না। দিদিটা বলছে ওদের দুজনকে দেখ, যেসব মা কিছু হয়ে যাবে সেসব তোরা বাড়িটা নিয়ে, তার আগে তো বাড়িটা দেওয়া যাবে না, তাহলে পাগল ভাইটা কই দাঁড়াবে, মাটা পাগল হয়ে গেছে কোথায় দাঁড়াবে? আর ও মানে নাই, ওর জন্য আজকে এই ঘটনা করে ফেলাই।